বাংলাদেশের মানুষের এখন উচিত সকলকে মিলেমিশে থাকা এবং যে কোনো রকম অরাজকতা যেন দেশে না হয়। কিন্তু 5 তারিখের পর থেকে যা দেখতেছি, একদিকে পুলিশ ধর্মঘট, তারা কাজে নামলো না। এরপরে দেখা যাচ্ছে ডাক্তারের উপর হামলা হলো, ডাক্তার ধর্মঘট, ভারত পানি ছেড়ে দিল, দেশের লক্ষ লক্ষ মানুষকে সমস্যায় ফেলে দিল। এরপর আনসার বাহিনীর ধর্মঘট, ওখানে যা সমন্বয়ক হাসনাত ভাই মার খাইল। এরপর হাসনাত ভাই আবার বিএনপির নেতা তারেক রহমান সাহেবকে খোঁচা দিয়ে বিভিন্ন রকম কথা বললো দুই একটা। এরপর দেখা যাচ্ছে যে হিরো আলম আদালত চত্বরে যা মার খাইল, সেখানে দোষ দিচ্ছে বিএনপির, পরে দেখা গেল সেখানে আওয়ামী লীগের লোক ছিল। এরপরে জামাত বিএনপির দোষ দিচ্ছে, বিএনপি জামাতের দোষ দিচ্ছে। আরে bnp জামাত, আপনারা তো একসময় মিত্র ছিলেন, সরকার গঠন করছিলেন, এখন আপনাদের একসাথে থাকা সম্ভব হচ্ছে না, কারণ দুটি রাজনৈতিক দল একদম আলাদা, দুই দলের আদর্শ আলাদা রকম, তো আপনারা আলাদা থাকেন। তো নিজেদের ভিতরে কেন এরকম কামড়াকামড়ি শুরু করে দিলেন? এদিকে আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনারা আবার হুমকি দিচ্ছে বিএনপির সারা দেশে তাদের নামে মামলা দেওয়া হবে। তো এখন আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে আমি যা বুঝি, বাংলাদেশে যে কয়টি বড় রাজনৈতিক দল আছেন, bnp, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে পীর সাহেব চরমোনাই, আরও বেশ কিছু দল আছে, আপনাদের উচিত হবে সকলকে মিলেমিশে দেশের জন্য কাজ করা এবং দেশের ভিতরে যেন কোনো রকম অন্যায়, অরাজকতা, মারামারি, প্রতিহিংসা এরকম কিছু না হয়। তো এরকম কিছু হলে আমাদেরই বিপদ সামনে। এই সরকার যদি ফেল করে তাহলে কি হবে? এখন আমরা যারা কামড়াকামড়ি করতেছি বা একজন আরেকজনের দোষ খুঁজছি, সেই পরাজিত শক্তি যদি আবার কোনোভাবে ফিরে আসে বা অন্য কোনো দলকে ভারত এ দেশের শাসন ক্ষমতায় নিয়ে আসে, তাহলে তো এখন যারা আমরা এইভাবে এরকম বড় বড় কথা বলতেছি বা বিভিন্ন কিছু করতেছি, তাহলে তো আমাদের কাউকেই বাঁচতে দিবে না। সমন্বয়ক যারা ছিলেন, নাহিদ ভাই, তারপরে দুইজন যে আছেন, তো তাদেরকে তো বাঁচতে দেবে না। সেই সাথে আরও যারা মাথা আছে আর কি, বড় বড় বলতেছি, তাদের এই মুহূর্তে নাম বলতে পারতেছি না, যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন তাদের কাউকেই তো বাঁচতে দেবে না। তো এখন এরকম তো হওয়া উচিত না। সকলে মিলেমিশে দেশের সমস্যাগুলো দূর করে সুস্থ স্বাভাবিকভাবে একটি ইলেকশন প্রয়োজন। সেই ইলেকশনে দেশের জনগণ যাকে পছন্দ করবে, যাকে ভোট দিবে, তারা সরকার গঠন করবে। একক কোনো দল যদি সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে না পারে, তাহলে কয়েক দল মিলে সরকার গঠন করবে এবং দেশ চালাবে। এইটাই হচ্ছে আসল উদ্দেশ্য। সেটা না দেখে দেখতেছি যে কোথায় কি মারামারি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, আর বিএনপির দোষ দিচ্ছে। তো bnp যে এখানে একবারে জড়িত না তাও কিন্তু বলা যাচ্ছে না, হয়তো কিছু কিছু জায়গায় জড়িত আছে, কিন্তু ঢালাওভাবে তাদের দোষটা দেয়া হচ্ছে। এতে তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং জনপ্রিয়তা হারাতে থাকতেছে। তো এটা নিশ্চয়ই কাম্য নয়। এবং আরও অন্য সকল যারা আছেন, আমাদের উচিত এখন দেশের জন্য কাজ করা এবং দেশে যেন কোনো অন্যায়, অনিয়ম, বিশৃঙ্খলা, অরাজকতা না হয়। জানি না সামনে কি হবে, যত প্রকার অনিয়ম দেখতেছি এখনই, একজন আরেকজনের দিকে দোষ, কাদা ছিটাছিটি, এরকম করে হলে এই যে 5ই আগস্টের স্বাধীনতা সামনে যে কোথায় কি দিয়ে দাঁড়াবে উপরওয়ালাই জানে। আল্লাহ হাফেজ।